খুবই চমৎকার কালারের মধ্যে একজোড়া সানকুনিউর পাখি আপনারা দেখতে পাচ্ছেন, রেড ফ্যাক্টর, 3 বছর বয়স, DNA card available, male female 100% DNA card আছে। আপনারা ডিএনএ কার্ড সহকারে এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন। আমরা সব সময় চেষ্টা করি আপনাদেরকে ভালো মার্কিংয়ের কালারফুল পাখি দেওয়ার জন্য। তো অনেক দিন যাবৎ আমাদের কাছে সানকুনিউর পাখি ছিল না বিধায় আপনাদেরকে দিতে পারি না। তো যারা যারা সানকুনিউর পাখির জন্য কল দিয়েছেন, যদি আপনারা ভিডিওটি দেখে থাকেন অবশ্যই একটু আগে আগে কল দিবেন। আমাদের নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। আর এখানে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন খুবই অ্যাক্টিভ আর 100% মার্কিং। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে 45,000 টাকা একদম। কেউ কোনো রকম দাম দর করবেন না। যারা ভালো মানের সানকুনিউর পাখি নিতে চান শুধু তারাই ফোন দিয়ে এই পেয়ারটা কালেক্ট করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া পাখি আছে। আর এই পাখিগুলোর সাথে কিন্তু আমরা অনেকেই পরিচিত, যারা বড় বড় ব্রিডার আছি। এই পাখিগুলোর নাম হচ্ছে সানসিক কুনুর, ডাবল রেড ফ্যাক্টর, একদম বুকের নিচটা টকটকে লাল দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর breeding pair, male female 100% confirm. দুইটা পাখির সাথেই কিন্তু ডিএনএ কার্ড আছে, ডিএনএ কনফার্ম করা। আপনারা যারা ভালো মানের সানসিক কুনুর পাখি খুঁজছেন আপনারা এই পেয়ারটা নিতে পারেন। আর এই যে দেখেন একটা পাখি আমি হাতে নিয়ে আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে দেখেন বুকের নিচটা একেবারে টকটকে লাল, ডাবল রেড ফ্যাক্টর। কোয়ালিটির দিক থেকে কোনো রকম কোনো ত্রুটি হবে না। তো এই পেয়ারটা আমরা সেল করে দিব ডিএনএ কার্ড সহকারে রানিং পেয়ার। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে 42,000 টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কোকাটেল পাখি আছে একটা খাঁচার মধ্যে। এখানে অ্যালবিনো, লুটিনো এবং চিনামন কোকাটেল পাখি রয়েছে। এক পেয়ার অ্যালবিনো কোকাটেল পাখি আছে, সবগুলোই কিন্তু রানিং। সামনে স্ক্রিনের বামে যে পাখিটা বসে আছে এটা হচ্ছে অ্যালবিনো কোকাটেলের ফিমেল, সুপার টেম করা পাখি, ছেড়ে দিয়ে পালতে পারবেন। আর বাকি লুটিনো এবং চিনামন সবগুলোই কিন্তু রানিং। লুটিনোগুলো 6,500 টাকা জোড়া পড়বে, অ্যালবিনো 11,000 টাকা জোড়া, আর চিনামন ককাটেল হচ্ছে 5,500 টাকা জোড়া পড়বে একদম। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া পাইনাপেল কুনুর পাখি আছে, ডাবল রেড ফ্যাক্টর। এই পেয়ারটা কিন্তু আমরা ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি, তারা বর্তমানে বক্স দখল করে নিয়েছে। আর একটা পাখি ঝুলে আছে, দেখতে পাচ্ছেন তার বুকের নিচটা কিন্তু একদম টকটকে লাল, মাশাআল্লাহ অনেক সুন্দর। দুইটা পাখি কিন্তু ডাবল রেড ফ্যাক্টর। তারপর আমি একটা পাখি হাতে ধরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন বুকের নিচটা একদম টকটকে লাল, মাশাআল্লাহ অনেক সুন্দর, রানিং কনফার্ম পেয়ার। আপনারা যারা ভালো মানের পাখি খুঁজছেন ডিম বাচ্চা করানোর জন্য আপনারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 11,000 টাকা একদম। কেউ কোনো রকম দাম দর করবেন না। যারা এক দামে পাখি নিতে ইচ্ছুক শুধু তারাই আমাদেরকে নক দিবেন।
এখানে সিঙ্গেল একটা পাখি দেখতে পাচ্ছেন, এই পাখিটার নাম হচ্ছে জান্ডি কুনিওর। এই পাখিটার বয়স প্রায় 3 বছরের মতো। এটা কিন্তু রানিং একটা ফিমেল। আর এই পাখিটার বুকের নিচটাও কিন্তু দেখতে পাচ্ছেন টকটকে লাল কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আপনাদের কাছে যদি রানিং মেল থাকে আপনারা চাইলে কিন্তু এই ফিমেলটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা এই ফিমেলটা সেল করে দিব। আর খুবই অ্যাক্টিভ এই পাখিটা, সিঙ্গেল পরে আছে, ফুল মুডে আছে। আপনারা যদি মেলের সাথে পেয়ার করে দেন খুব দ্রুত ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। আর খুবই অ্যাক্টিভ দেখতে পাচ্ছেন, অনেক বড় সাইজের পাখি। তো এই পাখিটা আপনারা যারা নিতে চান নিতে পারেন। এই পাখিটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 15,000 টাকা একদম। আমাদের কাছে কিন্তু সবসময় লাভবার্ড পাখির কালেকশন থাকে প্রচুর পরিমাণে, তবে আজকে লাভবার্ড পাখির কালেকশন অল্প আছে। তবে যেই কয়েকটা পেয়ার আছে দেখার মতো কোয়ালিটি সম্পূর্ণ পাখি। বর্তমানে যে পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, এটা হচ্ছে ইয়েলো ফিশার লাভবার্ড পাখি, এটা হচ্ছে ব্ল্যাক আই। আমাদের কাছে ইয়েলো ফিশার রেড আইও আছে, আমরা রেড আই পেয়ারটাও আপনাদেরকে দেখাবো। তো এখানে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু মেল ফিমেল কনফার্ম রানিং একটা পেয়ার। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 6,500 টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন আরও আনকমন এক জোড়া লাভবার্ড পাখি আছে। আর এই পাখি জোড়ার মিউটেশন হচ্ছে ভায়োলেট অপালাইন। খুবই চমৎকার পাখি দেখতে পাচ্ছেন, পুরো মাথা কিন্তু দবদবে সাদা, কোথাও কোনো মিসমার্ক নাই। এ ধরনের লাভবার্ড পাখি কিন্তু আপনারা অ্যাভেলেবেল সব জায়গায় পাবেন না। যারা বড় মাপের ব্রিডার আছেন তাদের কাছেই কিন্তু এ ধরনের লাভবার্ড পাখিগুলো থাকে। তো ম্যাক্সিমাম ব্রিডারই কিন্তু বাচ্চা পাখি সেল করে থাকে, রানিং পাখিগুলো সেল করে না। তো আমাদের কাছে এখানে একটা পেয়ার আছে, এটা কিন্তু running pair, male female confirm আছে। আপনারা চাইলে এই পেয়ারটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। এই পেয়ারটার দাম হচ্ছে 18,000 টাকা। এটা একদম না, সামান্য কিছু কম রাখতে পারবো। যাদের প্রয়োজন হবে আপনারা অবশ্যই কল দিবেন। আমাদের কাছে কিন্তু বিভিন্ন মিউটেশনের বিভিন্ন জাতের পাখি থাকে, বড় ছোট সব ধরনের পাখি কিন্তু থাকে। তো আপনারা যারা শৌখিন লোক আছেন, যারা শখের বশে পাখি পালতে চাচ্ছেন, আপনাদের জন্য এখানে রয়েছে দুই জোড়া ছোট পাখি, খুবই আকর্ষণীয় কালারের মধ্যে। এই পাখিগুলোর নাম হচ্ছে লং টেল। এখানে দুইটা ছেলে আছে, দুইটা মেয়ে আছে, দুইটাই কিন্তু রানিং পেয়ার। আপনারা চাইলে এই পাখিগুলো নিয়ে পালতে পারেন, দেখতে খুবই সুন্দর লাগে পাখিগুলো। আর এই পাখিগুলো প্রচুর পরিমাণে ডিম বাচ্চাও করে। বর্তমানে পাখিগুলো রেস্টে আছে, আমরা ব্রিডিং সেটআপে দিয়ে দিব। আপনারা চাইলে নিয়ে আপনারা ব্রিডিং সেটআপে দিতে পারেন, খুব দ্রুত ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। আর এই পাখিগুলো এক এক জোড়া আপনাদের জন্য দাম পড়বে মাত্র 2000 টাকা করে একদম। দুই জোড়া পাখি 4000 টাকা। কেউ যদি একসাথে দুই জোড়া নিয়ে যান তাহলে আপনাদেরকে 500 টাকা ডিসকাউন্ট করা হবে। এখানে দেখতে পাচ্ছেন আরও এক পেয়ার লাভবার্ড পাখি আছে, খুবই হাই মিউটেশনের। এই পাখিগুলোর মিউটেশন হচ্ছে পার ব্লু। পার ব্লু লাভবার্ড পাখি কিন্তু সবারই পছন্দের পাখি। তো আমাদের কাছে মাত্র একটা পেয়ারই আছে পার ব্লু। আর দুইটা পাখির বডির কালার দেখেন, অসম্ভব সুন্দর মাশাআল্লাহ। আশা করছি এই পেয়ারটা আপনাদের পছন্দ হবে। খুবই active, male female 100% confirm আছে।
আমরা যতগুলো পাখি রানিং সেল করে থাকি প্রতিটি পাখির ক্ষেত্রে কিন্তু 100% ডিম বাচ্চা গ্যারান্টি থাকে 6 মাসের। নির্ধারিত সময়ে ডিম বাচ্চা না করলে আপনারা পাখিগুলো এক্সচেঞ্জ করতে পারবেন। এই সুযোগ সুবিধাটা আপনাদের জন্য সবসময় থাকবে ইনশাল্লাহ। আর এই পেয়ারটা যারা কালেক্ট করতে চাচ্ছেন এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 12,000 টাকা একদম। আরও এক জোড়া লাভবার্ড পাখি আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এটা হচ্ছে অ্যালবিনো ফিশার, একদম দুধের মতো সাদা, ফুল ফ্রেশ। অনেক অ্যালবিনো ফিশার লাভবার্ড পাখি আছে যে পাখিগুলোর বডিতে ব্লু কালার শো করে। আমাদের এই পাখি জোড়ার মধ্যে ব্লু কালারের কোনো স্পর্শ নেই, সম্পূর্ণ হোয়াইট কালার দেখতে পাচ্ছেন। আর চোখগুলো আগুনের মতো টকটকে লাল, মাশাআল্লাহ অনেক সুন্দর। Male female 100% confirm running pair. আপনারা এই পাখিগুলোর সাথে ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। আপনারা নিশ্চিন্তে আমাদের কাছ থেকে পাখি কালেক্ট করতে পারেন। আমরা প্রতিটি পাখির ক্ষেত্রেই কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিচ্ছি। তো এখানে যে পেয়ারটা আছে এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 10,500 টাকা একদম। খুবই অ্যাক্টিভ একটা পেয়ার। এখানে যে পাখিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই পাখিগুলোর নাম হচ্ছে গোল্ডেন প্রিন্স। ছোট পাখির মধ্যে সবচাইতে কালারফুল, অসম্ভব সুন্দর দেখতে এই পাখিগুলো। এখানে একটা জোড়া আছে আর একটা সিঙ্গেল পাখি আছে। লাঠিতে যে দুইটা বসে আছে রেড হেড, এই দুইটা হচ্ছে মেল ফিমেল একটা পেয়ার। আর সামনে যেটা ইয়েলো কালার এটা রানিং একটা মেল পাখি। তো এই সিঙ্গেল মেল পাখিটার দাম পড়বে 2000 টাকা। এটা হচ্ছে ইয়েলো কালার। আর গ্রিন কালারের যে জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন ওই জোড়াটা আপনাদের জন্য দাম পড়বে 3500 টাকা একদম। একেবারেই ফ্রেশ পাখিগুলো দেখতে পাচ্ছেন। গোল্ডেন ফ্রিন্স পাখির মধ্যে কিন্তু মিসমার্কও হয়, তো আপনারা যেখান থেকেই পাখি নেন না কেন বডির মার্কিং সুন্দরভাবে দেখে নেবেন। এই হচ্ছে আমাদের ইয়েলো ফিশারের রেড আই, খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছেন, রানিং মেল ফিমেল কনফার্ম আছে। ইয়েলো ফিশারের মধ্যে ব্ল্যাক আই একটা জোড়া আপনারা দেখেছিলেন, এটা হচ্ছে রেড আই। যারা ভালো মানের 100% মার্কিংয়ের পাখি খুঁজছেন রেড আই, আপনারা চাইলে এই পেয়ারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। একটা পেয়ারই আছে আর এটা ফুল রানিং ডিম বাচ্চা করা পাখি। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে 13,000 টাকা একদম। আর এই পাখিগুলোর ঠোঁটের রং দেখতে পাচ্ছেন টকটকে লাল, পাকা মরিচের মতো, অনেক সুন্দর পাখি। আশা করছি এই পাখিগুলো আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। এখানে যে পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা সিঙ্গেল পাখি, গ্রিন কালারের মং প্যারট, এটা একটা রানিং মেল পাখি। তো এই পাখিটা অনেক দিন যাবৎ আমাদের কাছে পড়ে আছে একা একা, আমরা ফিমেল খুঁজে পাচ্ছি না। তো যদি কারো প্রয়োজন হয় আপনারা চাইলে এই মেলটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন, অথবা যদি আপনাদের কাছে একটা ফিমেল থাকে তাও আমাদেরকে দিতে পারেন। আমাদের নাম্বারটা কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। যদি কেউ একটা ফিমেল দিতে চান যোগাযোগ করবেন, বা যদি কেউ নিতে চান তাও যোগাযোগ করবেন। এই সিঙ্গেল মং প্যারট পাখিটা আপনাদের জন্য দাম রাখবো 15,000 টাকা একদম।
এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ইয়েলো সাইডেড কুনুর পাখি আছে, এটাও কিন্তু রানিং পাখি। দুইটা পাখির পায়ে ট্যাগ লাগানো আছে, খুবই সুন্দর running pair, male female confirm আছে। যারা কুনুর পাখি পছন্দ করেন আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। বিশেষ করে যারা নতুন আছেন আপনাদের জন্য কুনুর পাখি বেস্ট হবে, কেননা কুনুর পাখির রোগ বালাই কম, এই পাখিগুলো বাঁচে বেশি দিন অন্য অন্য পাখির তুলনায়, ইভেন এরা খুব ভালো ডিম বাচ্চাও করে। তো এই পাখিগুলোর বয়স প্রায় 2.5 বছর প্লাস, রানিং পেয়ার। আপনাদের পছন্দ হলে এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 11,000 টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ব্লু কুনুর পাখি আছে, এটাও কিন্তু রানিং পেয়ার। আমরা বর্তমানে ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি। যে পাখিটা ঝুলে আছে বক্সের সামনে এটা একটা ফিমেল, আর লাঠিতে বসে আছে এটা হচ্ছে মেল পাখি। আপনারা চাইলে এই ব্লু কুনুর পেয়ারটা আমাদের কাছে কালেক্ট করতে পারেন। আজকের ভিডিওতে কিন্তু কুনুর পাখির কালেকশনটাই বেশি রয়েছে। ভিডিও শুরুর দিক থেকে আপনারা দেখেছেন sun conure, suncheek conure, yellow sided conure, pineapple conure, এখানে রয়েছে ব্লু কুনুর। তো কুনুর প্রজাতির পাখি অনেক ভালো, এই পাখিগুলো রোগ বালাই কম হয়, এই পাখিগুলোর জনপ্রিয়তা রয়েছে প্রচুর পরিমাণে। তো যার যেমন পছন্দ, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা পাখিগুলো কালেক্ট করে নেবেন। আর এখানে যে পেয়ারটা আছে এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 16,000 টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া লাভবার্ড পাখি আছে, আর এই পাখিটা একেবারেই আনকমন। এই জোড়াটা ফুল মুডে চলে এসেছে, অনেকদিন ধরে আমাদের কাছে আছে, আপনারা কয়েকটা ভিডিওতে দেখেছেন। তো এই পেয়ারটার মিউটেশন হচ্ছে green Fischer Ewing. Green Fischer lovebird পাখি তো খুবই কমন, গ্রিন ফিশার অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। তো এটা হচ্ছে গ্রিন ফিশারের মধ্যে ইউইং মার্কিং, আর বুকের নিচটা একদম হলুদ পুরাটাই লেস পর্যন্ত। খুবই সুন্দর একটা পেয়ার, মেল ফিমেল কনফার্ম আছে, রানিং পেয়ার। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 7,000 টাকা একদম। যদি পছন্দ হয় অবশ্যই এই পেয়ারটা কালেক্ট করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন এক ঝাঁক পাখি আছে, এগুলো হচ্ছে জাবা পাখি। এখানে ব্ল্যাক, হোয়াইট আর হচ্ছে ফর্ম কালার, তিনটা কালারই অ্যাভেলেবেল। সবগুলো পাখি রানিং, কিছু পাখি বাচ্চা নিয়ে আছে, কিছু ডিম নিয়ে আছে, এমন অবস্থায় আছে। এগুলো আমাদের কলোনির পাখি। তো আপনারা অনেকেই দেখেছেন গত ভিডিওতে যে আমরা এই পাখিগুলোর বাচ্চাও নিয়ে এসেছিলাম সাথে করে, যেখান থেকে এনেছি। তো এই পাখিগুলো সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা পাখি। যারা জাবা পাখি পছন্দ করেন আপনারা চাইলে এখান থেকে জাবা পাখি কালেক্ট করতে পারেন। তো হোয়াইট জাবা পাখিগুলো আমরা 1500 টাকা জোড়া বিক্রি করতাম। যাই হোক, আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন মাত্র 1200 টাকা জোড়া। আর ব্ল্যাক কালার এক জোড়া আছে মাত্র এখানে, ব্ল্যাক কালারটা মাত্র 1000 টাকা জোড়া পড়বে। আর ফর্ম কালারের যে জাবা পাখিগুলো আছে এগুলো আপনাদের জন্য দাম পড়বে মাত্র 2500 টাকা করে একদম। দেখতেই পাচ্ছেন খুবই অ্যাক্টিভ, আর এক জায়গায় থাকে না পাখিগুলো, সারাক্ষণ ছুটাছুটি করে। খুবই সুন্দর লাগছে একসাথে অনেকগুলো পাখি।